এবার সমন্বয়কদের পেটালো বিএনপি, সমন্বয়করা যুদ্ধের ডাক দিলেন। এই কথা শুনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠিনভাবে রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ছাত্রলীগের দায়িত্বটা মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই হাতে তুলে নিচ্ছে। তারা তাই না হয় তাহলে কমিটি গঠন করা নিয়ে কেন তোমাদের মধ্যে সংঘর্ষ হবে, তোমাদেরকে হাতুড়ি পিটা করবে, মানে এগুলা কেন?
ঠিক সেই সময় ডাকসু ভিপি নুরুল হক নূর বলছেন, ডক্টর ইউনূসের সরকারকে আরও দুই এক বছর ক্ষমতায় দেখতে চাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসল ঘটনা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এবার সমন্বয়কদের পিটিয়েছেন বিএনপি। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সমন্বয়করা এমন কি করেছিল যে তাদেরকে পিটাতে হলো। এইদিকে আবার গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর তাদেরকে নিয়ে কঠিন মন্তব্য করেছেন। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে। সেনাপ্রধান কিন্তু কঠিন অ্যাকশনে যাচ্ছেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ভাবিয়ে কয় মানে নতুন পানির মাছ হঠাৎ কইরা ধরেন বেশি পানিতে পড়লে ছটফট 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 করে। আরে বেটা, জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর পিছনের যে মেইন কারণ ছিল, যেই বাংলাদেশের মানুষের একাংশ আওয়ামী লীগ ছাড়া যারা রাজপথে নেমেছে, যারা দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগকে যে সকল কারণে অপছন্দ করেছে, এর মধ্যে প্রধান একটা কারণ কিন্তু ছিল ছাত্রলীগ। অস্বীকার করার কোনো কারণ নাই। নানান ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে ছাত্রলীগের একাংশ কিন্তু জড়িয়ে পড়েছিল। সবাই না, কিন্তু জড়িয়ে পড়েছে। আর পত্রিকাতে প্রতিদিনই এই খবরগুলো দেখতে দেখতে বা এই নির্যাতনের শিকার যারা হয়েছেন এগুলো দেখতে দেখতে বিরক্ত ছিলেন, ভয়ে কিছু বলতো না। তো সেই সরকারের পতন হলো, ছাত্রলীগকে নিষিদ্ধ করলো। এখন ছাত্রলীগের দায়িত্বটা মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই হাতে তুলে নিচ্ছে। তারা ভাবতেছে যে না, ছাত্রলীগের দায়িত্ব এখন খালি আছে, নেওয়া যায়। কথাটা কেন বললাম, কমিটি গঠন নিয়ে বাংলাদেশের যেই জায়গাতে ছাত্রলীগ কমিটি দিত সেখানে দৌড়াদৌড়ি হইতো, পিটাপিটি হইতো, মারামারি হইতো, কোপাকোপি হইতো, দুই চারটা মানুষ ফালাইও দিত। এখন যখন আমরা দেখছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হচ্ছে, সেই কমিটি নিয়ে আপনার এক পক্ষ আরেক পক্ষের উপরে লাঠি সোটা নিয়ে ঝাঁপাইয়া লাফাইয়া পড়তেছে। ভাই, স্বার্থটা কি? ছাত্রলীগ করলে আওয়ামী লীগ থেকে টাকা পয়সা পাওয়া যেত, স্থানীয়ভাবে মাস্তানি টাস্তানি করে টাকা পয়সা খাইতে পারতো। ছাত্রদল করলে এগুলা পাওয়া যায়। কিন্তু তোমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড ছিলা, জুলাই আগস্টে এত স্যাক্রিফাইস করছো, তোমরা কি আবার এই দখলবাজির দিকে যাবা? যদি তাই না হয় তাহলে কমিটি গঠন করা নিয়ে কেন তোমাদের মধ্যে সংঘর্ষ হবে, তোমাদেরকে হাতুড়ি পিটা করবে, মানে এগুলা কেন?
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ায় আজকে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে পৌর শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলে। এ সময় আঘাতে দুইজন গুরুতর আহত হয়েছেন। বোরহান উদ্দিন বয়স একুশ, ফয়সাল আনুমানিক সাতাইশ। বোরহান উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া সিটি কলেজের শিক্ষার্থী। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত ওসি জানিয়েছেন, তিনি বলছেন যে শনিবার বিকেলে কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় পৌর শহরের গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলের ভেতরে একটি সভার আয়োজন করা হয়েছিল। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবস্থান নেওয়া শহর এবং উপজেলা থেকে শিক্ষার্থীরা উপস্থিত হন। এক পর্যায়ে কমিটি গঠনকে কেন্দ্র করে এক পক্ষ আপনার এখানে একটা বিষয়কে কেন্দ্র করে উত্তেজিত হয়ে পড়ে। এ নিয়ে দুই পক্ষের মধ্যেই তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে মারধর শুরু হয়। এই ঘটনায় উভয় পক্ষের বিশ থেকে পঁচিশ জন আহত হয়েছেন। তবে গুরুতর আহত হয়ে ফয়সাল ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি এবং বোরহানকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আপনার চিকিৎসা দেওয়া হচ্ছে। ওসি সাহেব বলছেন, কমিটি গঠনকে কেন্দ্র করেই এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ব্যাপারে কেউই থানায় অভিযোগ দেয়নি। এখন এই দৃশ্য দেখে আওয়ামী লীগ তারা ফেসবুকে সুন্দর সুন্দর যে লেখছো দেখো শুরু হয়ে গেছে কামড়া কামড়ি। ছাত্রদল এতদিন একটা বিপদে ছিল বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন অকারেন্সের জন্য, তারা বলতেছে যাক আলহামদুলিল্লাহ পার্টনার পাওয়া গেছে। বৈষম্য বিরোধী সংস্কার বাংলাদেশ যেটা হবে, সেই সংস্কারের মধ্যে যারা এখানে মেইন ভূমিকা রাখার ইস্যুটা তারা হচ্ছে ছাত্ররা। তো সেই ছাত্ররাই যদি এখন সামান্য কমিটি গঠনকে কেন্দ্র করে আপনার এই ধরনের মারামারি, বাগবিতণ্ডায় লাঠিসোঁটা নিয়ে ঝাঁপাইয়া পড়ে, তাহলে মানে এখানে কি এদের মাথার মধ্যে ঢুকছে? এরা কি ভাবতেছে যে আমরা বিভিন্ন জায়গায় এরকম কমিটি তৈরি করলাম, পলিটিক্যাল দলগুলোর মতন স্থানীয়ভাবে আমরা প্রভাব প্রতিপত্তি বিরাজ করব? কিছু কিছু জায়গায় হচ্ছে, লোকালি কিছু কিছু জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তবে কেন্দ্রীয় কমিটি যারা পরিচালনা করে তাদের উচিত এগুলোকে কন্ট্রোল করা। কিন্তু এই কন্ট্রোল করাটা কি এত সোজা? পলিটিক্যালি কন্ট্রোল করা একটা দলকে, একটা সংগঠনকে সোজা, কিন্তু এইভাবে এটা কিন্তু সোজা না। এদের এই ধরনের কিছু কিছু কর্মকাণ্ডের জন্য, সবাই না কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, এগুলাকে কেন্দ্রীয় কমিটি শক্তভাবে ব্যালেন্স করা দরকার। ইতিমধ্যেই তিন মাসের মাথায় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনপ্রিয়তা হারিয়েছে অনেকটা, পলিটিক্যালি নানান ধরনের বাকবিতণ্ডা আর বিভিন্ন কারণে। তো এর মাঝখানে যদি তোমরা নিজেরা নিজেরা এগুলো লাগালাগি করো, গণমাধ্যমে নিউজ হয়, তারপরে তোমাদের বুঝতে হবে যে তোমাদেরকে তিন দিন পরে মানুষ কোন লেভেলে তোমাদেরকে ট্রিট করবে। এগুলা থেকে সাবধান থাকতে হবে। একটা কমিটিতে দায়িত্ব পাওয়া মানে এখানে নিশ্চয় টাকা পয়সার কানেকশন নাই, এখানে টেন্ডারবাজির কানেকশন নাই, তাহলে তোমরা কেন মারামারিতে জড়াবা?
এতগুলো ছাত্র মারা গেল, এতগুলো ছাত্র আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে, আর তোমরা কমিটি নিয়ে পিটাপিটি করবা, ওয়াই? মধুটা কি এখানে? এখানে কি কোনো মধু আছে? আর যদি মধু থেকে থাকে তাহলে সকল অর্জন ম্লান হয়ে যাবে।
নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মেয়াদ কতদিন চলবে বা কতদিন থাকা উচিত, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে বিবাদ আছে, বিভক্তি আছে। কেউ বলছেন যে বেশি দিন থাকা উচিত না, ছ মাস বা এক বছর তারপরে নির্বাচন হওয়া উচিত এবং বিদায় নেওয়া উচিত যতদিন প্রলম্বিত হবে। যেহেতু ডক্টর ইউনূস সরকার কোনো নির্বাচিত সরকার না, ফলে নির্বাচন ছাড়া একটি সরকারের বেশি দিন থাকা উচিত না। এরকম যখন মতভেদ চলছে, ঠিক সেই সময় ডাকসু ভিপি নুরুল হক নূর বলছেন ডক্টর ইউনূসের সরকারকে আরো দুই এক বছর ক্ষমতায় দেখতে চাই। তিনি কোথায় বলেছেন? চট্টগ্রামে গণ অধিকার পরিষদের গণসমাবেশে বক্তব্য দেন তিনি। তিনি বলছেন, রাজনৈতিক দলের নেতাদের আমরা তিপ্পান্ন বছর দেখেছি, কাজেই আরো দুই এক বছর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে দেখতে চাই, তারা কি কি করে। শুক্রবার বিকালে চট্টগ্রামের নগরের লালদিঘি ময়দানে তারুণ্যের গণসমাবেশে তিনি এই কথা বলেন। নুরুল হক নূর বলেন, আমাদের বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আন্তর্জাতিক পরিচিতি, দেশের ভঙ্গুর অর্থনীতিকে দ্রুত সময়ের মধ্যে টেনে তুলতে পারবেন। তিনি ছয়টি সংস্কার কমিশন করেছেন, এই সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না, অর্থাৎ সংস্কারের উপর জোর দিয়েছেন। তিনি বলছেন, দুই একটি রাজনৈতিক দল চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ নির্বাচনে আসবে, আমরা কি আঙুল চুষব? আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রতিটি পাড়া মহল্লায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নামে যারা মুখে নেবে তাদের প্রতিহত করতে হবে। কঠিন হুঁশিয়ারি। এইগুলি আসলে রাজনৈতিকভাবে বক্তব্য দেওয়া উচিত, বিবৃতি দেওয়া উচিত। আর যদি যারা গণহত্যা, নির্যাতন, নিপীড়নের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে স্পেসিফিকভাবে অভিযোগ যদি থাকে তাহলে মামলা অর্থাৎ আইনের আশ্রয় নেওয়া উচিত। কখনো আইন নিজের হাতে তুলে নেওয়া মানে হচ্ছে মব জাস্টিসের মধ্যে পড়া, সেই ঘটনাগুলো নেতিবাচক প্রভাব পড়বে, সেটি কখনো হতে দেওয়া যাবে না। আর এটি রাজনৈতিক আলোচনা বা মীমাংসা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে নির্বাচনের ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত্য হইতে হবে। যদি রাজনৈতিক দলগুলো চায় যে সংস্কার লাগবে তাহলে সংস্কার হবে, আর যদি তারা বলে যে না সংস্কার লাগবে না নির্বাচন লাগবে, তাহলে নির্বাচন তারা দিয়ে দেবে। এই অবস্থার মধ্যে দেখা যাচ্ছে যে দুই তিনটে রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল বিএনপি সহ, তারা বলছে যে যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচনে যাওয়া উচিত। কিন্তু বেশ কিছু রাজনৈতিক দল যেমন ডাকসু সাবেক ভিপি, তারা মনে করছেন যে ইউনূস সরকারকে দুই এক বছর ক্ষমতায় থাকতে দেওয়া উচিত, তারপরে নির্বাচন। এবং সেই ক্ষেত্রে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতির সুযোগ না দেয়া, নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া, ফ্যাসিবাদের একদম কবর রচনা করা, এই কথাগুলি তারা বলছেন। এই বিষয়গুলোতে আবার বিএনপি জামাতের ভিন্ন মত আছে। তারা মনে করেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না, জনগণই সিদ্ধান্ত নেবে যে কোন রাজনীতি থাকবে না থাকবে। ডাকসুর ভিপি বলছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে যারা অবস্থান নেবেন, আমরা বলতে চাই তারা ফ্যাসিবাদের দোসর। আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকানোর জন্য আবার যদি কোনো বিপ্লবের ডাক দিতে হয়, এই চট্টগ্রামের মাটি থেকেই যেন তা শুরু হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশ করব, আপনাদেরও প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, অবশ্য সরকারকে ক্ষমতায় থাকার প্রশ্নে আমরা ব্লাঙ্ক চেক দেব না, আপনারা ভালো কাজ করবেন সমর্থন দেব, জনবিরোধী কর্মকাণ্ড করলে জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে এক সেকেন্ডও সময় দেব না।
যাক, এখানে রাশেদ খান, সাধারণ সম্পাদক হাসান আল মামুন সহ অন্য ব্যক্তিরা তারা বক্তব্য দেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, সমন্বয়কদের পেটানো হয়েছে, আবার সমন্বয়ক সমন্বয়করাই নিজেদের মধ্যেই তারা সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, হয়তো সমন্বয়কদের দুর্দিন আর বেশি দূরে নেই, সমন্বয়করা ধ্বংস হতে চলেছে। দর্শক শ্রোতা, তারা নিজেদের নিজেদের মধ্যেই সংঘর্ষে লিপ্ত হচ্ছে, এইদিকে আবার হাতুড়ি পিটা খাচ্ছে, এইদিকে আবার বিএনপির হাতে মার খাচ্ছে, এইদিকে আবার সেনাবাহিনীর হাতে ধাওয়া খাচ্ছে। দর্শক শ্রোতা, সমন্বয়করা দিন দিন কিন্তু অনেক ব্যর্থ হয়ে যাচ্ছে, অনেক দুর্বল হয়ে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আবার ভিপি নুরুল হক নুরু তাদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে, আপনারা শুনতে পারলেন। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।